আমাকে দেখে চলে এসছে। খুব ভালো লাগছে ফুলগুলো দেখেন। এখন তো শীতের আস্তে আস্তে ফুলগুলো ছোট হয়ে এসছে, আর একটু এই সময় ফুল ছোট হয়ে যায় গরমে আর শীতে অতিরিক্ত। আর পাতাগুলো হলুদ হয়ে এসছে, আস্তে আস্তে পাতাগুলো একটু ফেলে দিতে হবে। অনেক কটাই ফুল ফুটেছে, রোজই ফুটছে, রোজই 3টে 4টে 5টা করে ফুটছে ফুল। তবে এই কালো প্লাস্টিকটার জন্য ফুলগুলো পায়। এদিকে নয়নতারাগুলো ফুটেছে, যা ফুল ফুটেছে ও আমার পুজো হয়েও যাবে, অনেক ফুটেছে। এই একটা নয়নতারা, এটা না অন্য ধরনের, এই একবার আমি কিনে এনেছি, না এটা আনিনি, অন্য একটা কালার, সেইটারই। তা চলুন যাই ফুলগুলো তুলে নিই। ঘরে টাটকা ফুল দিয়ে পূজা দেওয়া একটা আলাদাই মজা। এই পুদিনা পাতার গাছগুলো বড় হচ্ছে, লাল শাকগুলো বড় হচ্ছে, আবার নিয়ে এসছে। সকালবেলা কটার সময় খোলো? ও ও ভিড় হচ্ছে এখন।
এখন ভেটকি মাছের যা দাম, ফ্রাই বিক্রি করবো কত করে বলো? ভেটকি 550 টাকা কিলো, ফ্রাইটা বেচবো কত? 300 টাকা কিলো হবে।
ইডিএফের প্যান্ডেলটা দেখলাম হয়নি, ইনকমপ্লিট, তবু আমার এই নামে একটা শর্ট চ্যানেল আছে, ওর মধ্যে দেখে নেবেন, তবু একটু কিছুটা শেয়ার করেছি। আর ওই সব ফুল গাছ স্টলগুলো বসে না ইডিএফে, চায়ের দোকান ফোকান সবগুলো সরিয়ে দিয়েছে। আর চতুর্দিকে বাঁশে বাঁধা, যাই হোক ওই ফুলগুলো বসে হচ্ছে, বলছে ওরা বেচাকেনা হচ্ছে, দোকান খোলা থাকে, খুলে যায়, সবই স্টল বলে মোটামুটি বসছে।
বেলার দিকে সব বসে যায়। তারপর ওখান থেকে আসলাম 95 পল্লিতে, দেখি 95 পেছন দিকে যে গেট দিয়ে ঢোকে ওখান থেকে বন্ধ, ঢুকতে দিল না। তারপর সামনের দিক দিয়ে বন্ধ, কী এরকম একটা নৌকার মতন দেখালো, সেইটুকুই আমি সামনে যেটুকুনি পারলাম সেইটুকুনি ভিডিওটা করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ঢুকতে পারলাম, আর চতুর্দিকে বাসে বন্ধ, মানে যেটা 5 মিনিটে পৌঁছায় যায় সেখানটায় পৌঁছাচ্ছে মানে 20 মিনিটে। বাস দেওয়া তো চতুর্দিকে বাস দেওয়া, গাড়ি ঘোড়া মানে স্লো হয়ে যাচ্ছে। তারপরে মাছ কিনে বাড়িতে চলে আসলাম।
ঘরটার মোচা হয়ে গেছে একদম, পাখিটাকে সব পেপার চেঞ্জ করে সেগুলো আর শেয়ার করলাম না। এখন একটু এই চা নিয়ে বসি, একটু চা খাবো আরামে, তারপরে চান করবো, পুজো দেবো, তারপরে ওই শুধু ওই মাছ ভেজে নেবো 2 পিস, ডাল আছে ওই দিয়ে চালিয়ে দেবো।
আজকে আর কোনো রান্না করবো না, আগের দিনের ডাল টাল আছে, তাই মানে রাত্রে আমাকে রুটি করতে হবে। তাহলে আমি একবারে এখনই সকালে রুটি করে নিই, তাহলে সকালে দুটো রুটি একটু উনি আগের আলু পুর আছে এমনি রাত্রের জন্য রুটি রেখে দেবো, আর দুটো একটু উনি দুইজনে একটু ভেতরে পুর দিয়ে খেয়ে নেবো, ফ্রিজে আছে আলু পুর, তাই ওই দিয়ে পরোটা করে দুধ চা দিয়ে খেয়ে নেবো, সেটাই করে নিচ্ছি। কেন আমাকে রাত্রে রুটি করতেই হবে। আর এই মাছ আনা, ধোয়া, প্যাক করা, তারপর আর ইচ্ছা করে রান্না করতে, তারপর তো ঘরে আদার্স অন্য কাজ আছেই, সেই জন্য আর রান্নার মধ্যে ঝামেলা নিলাম না। তবে ডালও আছে, এগুলো করে কালকে শনিবার নিরামিষ, আবার কালকে আমাকে আজকে ভাবছিলাম বিকালবেলায় বেরোবো, তবে বললাম না বেরোবো না, বিকালবেলায় বেরোবো না, কেন একটা যোধপুরে অত দূরে গেছি আসলাম মাছ, তারপরে সবচেয়ে মেন কি বাস এত বেঁধে দিয়েছে না, আর এদিক ওদিক যেতে মানে এদিক ওদিক তাকায় দেখতে দেখতে যেতে একটু দেরি হয়ে গেছে, ধাক্কা খায় যদি, ধাক্কা খায় যদি, ওই জন্য আর আজকে বিকালে বেরোবো, তাই রুটি করতে একটু বিকালবেলার দিকে আরও অনেক কাজ থাকে না টুকিটাকি, এই জিনিসপত্র ভরা টরা সেগুলোকেই করবো। তাই বললাম রুটি করে নিই, দুটো একটু আলুর পুর আছে, একটু পরোটার মতন করে নেবো, দুধ চা করবো, ওই দিয়ে খেয়ে নেবো, 2 পিস কাতলা মাছ ভেজে নেবো, ডাল আছে ওই দিয়ে চালিয়ে দেবো। রাত্রে একটুখানি একটু পটল আলু ভেজে নেবো, যেই জন্য আর বেশি কিছু ঝামেলার মধ্যে করলাম না।
ভেতরে আলু দেওয়া, পুর দেওয়া পরোটা, তার মধ্যে আবার কী তরকারি করবো, তাই বললাম একটু বরঞ্চ দুধ চা করি, আর ওই আলু পরোটা দিয়ে একটু দুধ চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো একটু সকালে টিফিনের মতন হয়েও গেল, আমার রাত্রে রুটির ঝামেলাটা থেকেও একটুখানি নিস্তার হলো। তারপরে দেখি, তারপরে আর তো কত কাজ থাকে, তারপরে রান্নার সত্যি কথা কী বলতো, এই মাছ এনে যে আনা, ধোয়া, প্যাক করা, সুন্দর মতো নুন মাখিয়ে রাখা, তারপর ইচ্ছা করে না রান্না করতে। এইখানেই তো তারপরে আসতে না আসতে ময়লার গাড়ি, আর ময়লার গাড়ি যে প্লাস্টিকগুলো যদি মাছের না ফেলাই না, গন্ধ হয়ে যায় ঘরে, জানলা দরজা বন্ধ থাকে, ওই জন্য সব আগে ফেলালাম। তারপরে একটু দুধ চাই করি, সেটাই করে নিই, খেয়ে দুইজনে খেয়ে নেবো। তারপরে পুজোও দেইনি, এইসব করে টোরে একেবারে মাছ ভাজা তো আর বেশি টাইম লাগবে না, তাই জন্য আমরা একেবারে সব করে খেয়ে, হ্যাঁ একটু ভাত বসিয়ে দেবো আর দু পিস মাছ ভেজে নেবো একেবারেই। তারপরে চান করে পুজো দিতে বসবো, আবার চান করে আবার পুজো দেবো, আবার চান করে আবার এখানে উনানের সামনে আসবো। সেই জন্য বললাম তাহলে একেবারেই কাজটা সেরেই ফেলি।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। বড় আশা করে গেছিলাম যে 95 পল্লীর লাস্ট মানে ফিনিশিংটা কতদূর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু পারলাম না। অনেক চেষ্টা করলাম, ভেতর দিয়ে একে ওকে বললাম, পারলাম না, কিছুতেই ঢুকতে পারলাম না। তার দরকার কি তর্ক বিতর্ক করা সকালবেলায়। তাই যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। সামনেই পুজো চলে এসছে, আর বেশি দিন নেই। তাই যাই হোক, আর কি করা যাবে। তাহলে আগামী নেক্সট ব্লগে দেখা হবে। দেখি কাল পরশু যদি পারি আবার অন্য কোনো প্যান্ডেলে। আমি তো কমপ্লিট তো একটু শেষ ফিনিশিংটা দেখাতে চাই, সেটা পারলাম না। তবে ইডিএফের এটা আছে, শর্ট ভিডিওতে দেখে নেবো। একই ভিডিও কী দেবো সেই জন্য বললাম আপনারা শর্ট চ্যানেলে দেখে নেবেন, ঠিক আছে? তারা আপনারা সাবধানে থাকবেন। তাহলে আসি।